ও ভাইয়া, আপনি ঘুমান নেই?
কই না, কই জানা
না এমনি আর মানে একটু আপনি ঝাড়া দিলাম, ঘুম আসে না তো ব্যায়াম করতে যাচ্ছিলাম আর কি।
চোর আছে।
হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, বদমাশ,
এই বেটা, এই বেটা, তুই আমার বাড়িতে আইসা আমারে গাইলাইতাছ।
এরমি বইয়ে থাকবা, কোনো চিন্তা নাই?
আছে না চিন্তা, কার বাড়িতে চুরি করবো, কোথায় যাবো, এইটা মাথার মধ্যেই থাকতে আর কি।
এইটাই চিন্তা,
হ্যাঁ, চুরি হইলে আমার নেশা পেশা, চুরি ছাড়া আমার মাথায় কিছু নাই।
আর নাই কিছু।
না কি থাকবে কি আর?
এই যে মাই একটা বড় হইছে, তার বিয়ে শাদী দেওয়া লাগবে না? খালি চুরি চুরি,
ও ও হো হো, এই কথা। হ্যাঁ হ্যাঁ, তো বিয়ে দিতেই তো হইব, হইব না, আমার তো মাথায় চিনতে আছে না।
চিন্তার জ্বালায় চুল করে সব পড়ে গেছে।
এই বেশি কথা কইও না, শোনো, তাই শেষ মাস একটা জামাই চুরি করি আইন না মাইয়ের দিতে পারি কিনা।
এই জামাই এবার চুরি করে আনতে পারে নাই,
কয় কি, মাথায় তো গিলু নাই। আরে যে দেশে লাশ চুরি হয় সে দেশে জামাই চুরি করা যাবে না,
লাশ চুরি হয় কেমনে
হয় না? এই এই যে এই ঠাডা পড়া লাশ কবরের মধ্যে উঠে নেয়, শোনো নয়, চুরি করে না।
হয়? ঘরে বই বই তুমি সব দেহি, আর তুমি তো বিবিসি লন্ডনের খবর সব তোমার মাথার মধ্যে থাকে।
আরে বেডি, চোরের মাইয়া রে, চোর ছাড়া নেবে কেনা? আর আমি হইলাম একটা উচ্চ মানের চোর, আমি কি ছোটখাটো চোর? আমার মতো আমি একজন ছেঁড়া চোর, আমার নাম গিনিস বুকে উঠতে পারে। হতো ওই আমার মাইকে কি ওই শেষ খাঁচারের লাগছে, ওই কচু চুরি করে, ঘেটু চুরি করে, ফেটু চুরি করে, হ্যাঁ লাগে আমার মাই।
না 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 না, আপনি তো দেবেন ম্যাজিস্ট্রেটের সাথে মাইয়া বিয়া।
ম্যাজিস্ট্রেট চোর আছে।
হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, বদমাশ।
এই বেটা, এই বেটা, তুই আমার বাড়িতে আইসা আমারে গাইলাইতাছ
আরে আপনারে গালাই নাই, আপনার এত সুন্দর মায়াডারে যে হালার পুতেরা বিয়া করতে চায় না, হ্যাগো গালি দিছি।
কারে? ও ও ঠিক আছে, ঠিক আছে।
আর আমি আপনার কাছে কেন এসেছি জানেন?
কি
হ্যাঁ, ফন্দি কইরা সন্ধি কইরা বন্দি করতে।
এই ফন্দি করিয়া সন্ধি করিয়া বলতে, এ বেটা হারুন কিসিঞ্জার একটা লোক একটা ছিসকা চোর আমার সাথে, বুঝছো? আর আমি হইলাম শ্রেষ্ঠ চোর। তুই তার লোক হইয়া আমার বাড়িতে আসছো, তোরা এত বড় সাহস বন্দি করতে।
বইছি না, ফন্দি কইরা সন্ধি কইরা বন্দি করতে আইছি।
হ্যাঁ, সন্ধি করিয়া বন্দি করিয়া বন্দি কি কি
শোনেন, আপনার মায়ের বিয়ে হইতেছে, কেউ বিয়ে করতে চাইতেছে, পাত্র পাইছেন?
না না না।
হ্যাঁ, এই জন্যই আইছি আপনার কাছে।
তা আমার দেবে কি এই তুই?
এত সুন্দর একটা মাইয়া, এই মাইয়াটা রে বিয়া তো আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, তুই দিবি কেমন করিয়া?
হুম, হ্যাঁ, বাংলাদেশের একমাত্র শ্রেষ্ঠ চোরকে।
আরে আমি
হুম, চেপে যান আপনি।
কেন?
পাতৃপক্ষ, পাতৃপক্ষ চিৎকার করে বলতে হয় না আমি শ্রেষ্ঠ চোর হয়েছে হারুন কিসিঞ্জার, কারণ হেই পোলার বাপ।
বলার
হ্যাঁ, তো হারুন কিসিঞ্জারের পোলার লগে আপনার মায়ের বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে আইছি।
হ্যাঁ, বলার লাগে। হ্যাঁ, সম্বন্ধ নিয়ে এসো।
আপনি যদি রাজি থাকেন তাহলে এক চাপেন, না চাপলে দুই চাপেন, আমি সেট করে দেব।
হ্যাঁ হ্যাঁ, দুই চাপে না না, কথা কই না তুমি। এই তোমার ডিসিশন হইবে না, শ্রেষ্ঠ চোর আমি, এই কথা স্বীকার কর, আমি চলে যাবো।
আচ্ছা, শ্রেষ্ঠ চোর আপনি হন আর হেই হোক, আপনারা দুইজনের ব্যাপার, আমার তো এনে কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হে
আমি আপনার মায়ের লগে হের পোলারে আটায় দিতেছি।
হে এই এই যে একটা ঠিক কথা কইছো, শ্রেষ্ঠ চোরকে সেটার বিচার বিশেষণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি একটা কাজ করি, তাহলে চোরাই কোথায় হারুন না
হারুন হেই তো মনে করেন যে সময়কে অপচয় করে না, প্রতিটা মুহূর্ত সে সময়ের মূল্য দেয়, বুঝছেন?
কিরকম ভাবে? হ্যাঁ, কিরকম ভাবে?
যখন চুরি থাকে না তখন অন্য চুরির চেষ্টা করে। এখন মোল্লাবাড়ির পুকুর আছে না, ওই পুকুরে চুরি করে মাছ ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চোরের কাম তো চোরই করবে।
হ্যাঁ, আর আপনি যাইবেন না থাকবেন?
হ্যাঁ, আমি যাবো। হ্যাঁ, সন্ধি দেখ, কিসের সন্ধি, কিসের ফন্দি, কিসের বন্দি?
চাচি আমি গেলাম। হ্যাঁ
মারে, হারুন কিসিঞ্জারের পোলার সাথে তোর বিয়েটা হলো না, খুব ভালো হইব।
আচ্ছা আম্মু, আমি শুনছি তোমার সাথে নাকি হারুন আঙ্কেলের রিলেশন ছিল।
হ্যাঁ, কইস না, কইলে আকাশ বাকাশ ঠাডা পড়বে মোর বইয়ের পর। বুড়া বসে মুই তোর বাপের আর কষ্ট দিতে চাই না। ছেলো একটু না ঘরে যাই, পুরান কথা কইয়া লাভ নেই।
তা আব্বা কই এলাম, দেখ তো মাছ কোড়া নি। মাছ তো খোড়ায়, আপনি সুযোগ বুঝে টান দিয়ে লাইন, আমি খেয়াল করতে আছি। এ ঠিক আছে রে। এই হারাম দাদা, এ মাছ তো মোটামুটি চলবো।
আব্বা। জি আব্বা।
এ ফুল কাজ জানোস নি পুকুরটা?
মোল্লা বাড়ি
মোল্লা বাড়ি গাও ফকির। এনো মাছ চুরি করতাম না। ঘটনা হইলে কদিন আগে এনাই আতবত দিতে লাগছে, হেতা আর ধাক্কায় হানি থালাই দেন লাগছে, কয় চোরের ঘরে চোর। এই এনো আতবত দোষকা, এ প্রতিশোধ নিতেছি, এতে এনো আজকে মাছ ধরতে আসি, নইলে চুরি করতাম না। আসি কোন লাইলে তো হারাইছি, আই সময় নষ্ট করি না। ওই দেখ, হ্যাঁ আইছে।
ওস্তাদ,
এই
আপনারা একটু দুই দুইজন ডিস্টেন্সে থাকেন তাহলে
এই
হ্যাঁ।
কন।
এই তোরা কি জন্য ডাকছো কা?
এই এই যে ঘাটগামি কথা কইস না, তোর লগে আমার সবসময় একটা সংঘর্ষ লাগিয়ে থাকে, কিন্তু আমি চাচ্ছি এই সংঘর্ষ আমরা চোরো চোরে করে লাভ হইতো না,
হ্যাঁ হ্যাঁ থাকবে না। কিরকম কিরকম ভাবে ই করবি, আপোষ করবি?
এটা আপোষের মধ্যে আসে।
কি আপোষ বল?
আমি শুনছি তোর মাইয়াটারে তুই পৃথিবীর শ্রেষ্ঠ চোরের ছেলের সাথে বিয়ে দিতে চাস, তো পৃথিবীর শ্রেষ্ঠ চোর হইলাম আমি।
হুম হ্যাঁ হ্যাঁ রে, আবার আবার কথা কয়, শ্রেষ্ঠ চোর আমি।
এই
তুই তুই স্বীকার করে নে, আমার মাইয়া, আমার মাইয়া হলো শ্রেষ্ঠ চোরের মাইয়া, বুঝছো?
এই বেটা, এই তুই কার ফোলার লগে সম্বন্ধ করতে চাস?
এই
আমার ফোলা। আর আমার ফোলা চেহারা দেখছে তোর মারে সুয়ারি ফোলা কারে কয়?
হ্যাঁ কুত্তার মতো, কুত্তার মতো।
এই শুনি যে জন্মের সময় কেমনে আইছে জানিস দুনিয়ায় মানুষের ফোলা আইয়ে মাথা, এত আইছে ঠ্যাং, হ্যাঁ এত দেখছি তুই ফ্যান কোকাইন
কেমনে? এই জন্য ডাবল প্যান্ট।
হ্যাঁ
দে, আর মারে বাপ ফোলা কারে কয়? এটা হলো
হ্যাঁ
আরে ওই আপনি
আমার। এই তুই আন থাপড় দেস কা
হ্যাঁ এই শোন,
আপনি
কি?
যতই যে কও এই পরীক্ষায় প্রমাণ হইবে, বুঝছো কেডা শ্রেষ্ঠ চোর। যাও।
শোনেন শোনেন শোনেন, আপনি কিন্তু ঝগড়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঝগড়া ঝগড়া এবারে ঝগড়া থাকতে কি তোর উস্তাদ দেখো আগে আমার বাইরে যেতে, আমি বড় চোর।
আমার উস্তাদ হইল, শোনেন শোনেন, এই দেখেন আপনি উত্তেজিত হেন না, আপনার মাইয়া হেরপোলা
হুম
ও আমার মাই,
মাইয়া কিন্তু বদনাম আপনারই হইব।
ও আচ্ছা আচ্ছা।
যদি বাংলাদেশে চোর ফাউন্ডেশন থাকতো তাহলে আমার উস্তাদ হলো স্বর্ণ পদকে ভূষিত হইতো।
আর আমি হইতাম কি বলতে
হ্যাঁ,
আপনি ডাইরেক্ট না, তামা তামা,
হীরক, হীরক হীরক পদক পাইতাম আমি। হ্যাঁ
আরে তোরে তো চারটা গোলালু পুরস্কার দিত,
আপনি তামা।
এটা এই বেটা তুই পক্ষপাতিত্ব করতে আছ।
আরে বাবা, এটা বিয়ার কথা কোন তো আপনারা, আপনারা সেরা কে?
আর আমি ফুলার বাপ, এ সোনার খনি, এ ফুলার বাপ আমি,
হ্যাঁ
হ্যাঁ
সোনার খনি ফুলা, আর তুই হলি মাইয়া লেডা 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 মাইয়া।
হ্যাঁ এটা লাগে।
লেডা মাইয়া। আচ্ছা বাদ দেন, আপনি আপনি বিয়ে দিবেন কিনা এটা কোন?
হ্যাঁ দিব, মাইয়ে তো বিয়ে দিতেই হবে
আপনার শ্রেষ্ঠ চোরকে এখানে প্রমাণ হয়েছে, আপনি জেলে গেছেন একুশ বার, আমার ওস্তাদ গেছে পঁচিশ বার।
না। হ্যাঁ
হ্যাঁ
যে বেশি চুরি করছে সেই জেলে গেছে
এই বেটা ধরা পড়লেই তো সে হারে, আমি ধরা পড়ছি
তাইলে কে হার কে ধরা কর? আমি দশ হাজার বার চুরি করি, মাত্র জেল খাইছি পঁচিশ বার।
পঁচিশ বার।
আমি দশ হাজার তেরোশো নব্বই বার করছি।
তুই লেখাপড়া তো জানোস না, আমি তুই ক ক হরস না, তুই এটা গণলি কেমনে?
আরে
এই আপনারা গ্যাঞ্জাম করবেন না বিয়া দিবেন দুইটার?
আমি তো বিয়ে দিতে রাজি।
আপনি রাজি আছেন?
আমি রাজি আছি।
রাজি থাকলে একসাবেন, না থাকলে ভাগেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আব্বা এই বাদ দে, এই সংঘর্ষ বাদ দে, এখন আমরা তাইলে মিলে, এই
এত জোরে কথা কন যাব না।
এই ঠিক কথা।
কথা কচ্ছা, এখন আমরা মিলে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মিলে।
তুই আমার বিয়ে হবি, আমি তোর বিয়ে হবো, ঠিক
হ্যাঁ
হ্যাঁ
আছে? দে গলা গুলি কর।
এই হয়েছে, এই চাপ দিলে তো মরে যাইব। চলেন জায়গা,
এই একটা কথা কই, সারা জীবন চুরি করিয়েই আপনার বেআইনের খাওয়াই, এখন এই যে মাছগুলো তো ভালোই ধরছেন বুঝছি।
আবার কি কথা? হ্যাঁ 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 ধরছি তো কিসে?
হ্যাঁ একটু ওই পুকুরের তাজা মাছ তারে খাওয়ান।
মাছ খাইতে চাইছে, নিয়ে যান নিয়ে যান যান।
যান যান, তিন সন্ধ্যা খাইতে পারবেন।
এ হালার ফালা এটা কি করলো? হ্যাঁ, সারাদিন এত কষ্ট করে মাছ ধরলাম, এত বিয়ে বিয়ে করে সব লই গেল।
আরে আপনার তো হবু বিয়া, কয়দিন পর আপনার ফুল আর বিয়া হইব।
হ্যাঁ, তবে আমি শ্রেষ্ঠ চোর, এটা স্বীকার করতে হবে, তাই না?
এইটাই তো আমি বুঝতেছি না, আপনি শ্রেষ্ঠ না এই শ্রেষ্ঠ।
হ্যাঁ, আমি তুই ওস্তাদ, আমি তুই হে হে শ্রেষ্ঠ মানে হে কি তোর ঘুষ দিছি নাকি?
তো আপনি পরীক্ষা না দিলে আমি কেমনে বুঝবো?
পরীক্ষা হবে, চল, কথা কইস না, চল।
ওকে,
এই স্যারটা একটু বেশি কথা কয় স্যার।
বিয়ার জন্য রেডি থাক। আচ্ছা ওস্তাদ, আমার একটা প্রশ্ন,
কি প্রশ্ন?
আমি তো জীবনে শুনি না আপনার মাইয়া আছে। ওস্তাদ, এইটা আপনার কোন জন্মের জন্ম দেয়া মাইয়া? আগে তো কখনো শুনি নাই, দেই নাই না।
আসলে ঘটনা হইলো এটা আমার জন্মে দেওয়া মাইয়া ন,
তাইলে
এটার আমি পাইছি।
কই?
আরে একদিন চুরি করতে গেছিলাম ওগো বাসায়, ওর মা এত সুন্দর চুরি টুরি করে এবার সময় ওর মারাও চুরি করে এলাইছে, দেখার মতো একটা নারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই যে লগে শোয়া আছিল আমি খেয়াল করি না, ওর মার পিছে পিছে হয় আইছে। ওর মা আবার আমার তুলো বড় চোর,
কেমনে?
ওর হাতটা আমার হাতে ধরাই দি, ওর মার হাতটা ছুড়ে ওর মা চলে গেছে। একটু হাঁটার পরে সাইডে কিরে পিচ্ছি মাইয়া, কিরে মাইয়া বয়া আর আব্বা আব্বা ডাকা শুরু করছে, বাবা বাবা, পরে লইয়া আইছি।
আব্বা তুমি এগুলো কইতে পারলা?
থাকতে মা, এখন আসলে সত্য ঘটনা।
এ শোনেন, আপনি যে দেহের মাইয়া, দেহের আব্বা আব্বা কইছে, স্বামী স্বামী করে কইতে পারেন না?
হ্যাঁ, কিসের স্বামী স্বামী করবো? হ্যাঁ
না মানে আমিও তো আপনার শিষ্য, শিষ্য উত্তরসূরি যদি আপনি পাইতে চান, রাইখে যাইতে চান, তাহলে আপনার মায়েরাই আমার দিয়ে দিতেন তো।
হ্যাঁ, চোরের লগে, তোর মতো চোরের লগে বিয়ে দিতাম।
তাহলে
এর প্রমোশন কি জানোস?
কি
এর বিয়ে হয়ে গেছে জানোস? এর জামাই কি করতো জানোস?
কি পকেট নাই,
পকেট মাইর।
হ,
এগুলির ভাত নাই।
আরে শার্ট প্যান্ট ফিরে আড়ে টাইট হই লাগাই পকেট মাইর। তোর কয় চোর, এর কয় পকেট মাইর, সম্মানে আলাদা। কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে।
সাহেব সাহেব কি?
একবার ধরা খাওয়ার পরে ওর স্বামীর গণপিটানি দিয়ে মাইরে ফেলছে। এখন সে বিধবা, আবার আসে।
তাইলে ওস্তাদ আমার লগে মিলাই দেন, আমি আপনার যোগ্য শিষ্য হয়ে থাকতে চাই।
সাবধান আব্বা, আমি তোমার একবারই কইছি, চোর আমার বাপ হোক কোনো আফসোস নাই, কিন্তু চোর আমার যাতে স্বামী না হয়। দরকার পড়লে আমি বিয়েই বসবো না।
শুনছি শুনছি কথা?
তো স্যার নেক্সট টাইমে যদি বিয়ে দেন তাহলে আমার কথাটা একটু মাথায় রাখবেন।
আচ্ছা, আরে এদিকে তাকা।
না মানে যায় আর কি, যায়।
কি খবর কি? বরযাত্রী আইব না?
আরে আসবে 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 না,
কই দেই না তো।
আরে তারা সাজগোজ করে আসবে না, তাই সাজগোজ করে আসতে দাও। আর চোর বোঝো না, কোন জায়গায় আবার পথে কি দেখছে এইটা ধরতে পারে, এইতে পারে পকেটে মোবাইলে আবার, বুঝছো?
দিয়ে যাইব, চুরি করে এনে দিয়ে যাইব।
হ্যাঁ দেবে না আজকে, দিই আজকে দেওয়ার দিন থাকো।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
মা আব্বা, আমার বিয়ে কি হইবে না?
সেটা সেটা করছে তো বিয়ে হইবে না।
বরযাত্রী কই?
বরযাত্রী, আরে বরযাত্রী কই, বরযাত্রী আসতে আছে তো।
বরযাত্রী কই? বরযাত্রী না আইলে কিন্তু আমি একদিকে চলে যাবো।
নো নো মাইয়ার কথা শোনো, নো নো নো,
হন মা, বিয়ে হইব, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ ওই যে আইয়া বটে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা কি অবস্থা, রান্না বান্না হয়েছে?
হ্যাঁ রান্না বান্না তো
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ও মা,
ওয়ালাইকুম আসসালাম। আপনি না ইয়ে রান্না বান্না করছে?
হ্যাঁ রান্না বান্না তো করছি বুঝছো, কালাবুনা কালাবুনা হ্যাঁ ওই যে
কালাম না, চোরের বাড়ির কালাম না।
এই
শোনো না ঘটনা কই বুঝছো, শ্রেষ্ঠ চোরকে না বুঝছে না ভাই।
হ্যাঁ,
এই কালকে রাত্রে চুরিতে নামছিলাম, হ্যাঁ দেখি কোথাও একটা খাসি টাসি পাই না, কিন্তু ভাগ্য এমন ভালো একটা বাড়িতে ঢুকছি, দেখি কি ডিপ ফ্রিজ ভরা পাতিলে পাতিলে কালাবুনা করিয়ে রাখছে, কোরবানির মাংস, কোরবানির মাংস।
ওরে কোরবানির গরু রে দেখো বুঝছি। ওরে আমি আর তুই গরু রাঁধছস, আমি ওই দিন তিনটা খাসি রাঁধছি তাই না রে?
হ্যাঁ
হ্যাঁ যাই হোক,
তিনটা খাসি
না রান্দা রান্দা কালাবুনা।
আরে বাদ দেন, আমার একটু বাড়ায় দিয়ে চলেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া
আমিও রান্ধা।
হ্যাঁ হ্যাঁ কোরবানি
করে।
হ্যাঁ চলো ভিতরে চলো।
কোরবানি করো না না।
আমি বুঝলেন,
এত কোরবানি মাঝে গোস্ত বেশি খাইতে পারে না, আজ কালা বোনা বেশি করে দিই।
হ্যাঁ দিব দেবো দিব দেবো।
চল
আসো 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 বাবা, আসো আসো আসো।
বাবা বাবা হাট হাট।
থাক হইছে,
এই দেখে এই আমার ব্যাগ।
এটা হলো আমার হবু বউ। না না হবু বউ, হবু বউ।
ও আচ্ছা আচ্ছা।
আপনি কিন্তু আমার ভালো লাগছে, যদি বিয়েটা আমার করতে।
কিন্তু আমার ভাল লাগে নাই।
এই আলা ফালা আসো।
না মানে প্রস্রাব কই করবো এটা সব।
ও ভাইয়া, আপনি ঘুমান নেই?
কই যান? না, কই যান আপনি?
না এমনি আর মানে একটু আপনি ঝাড়া দিলাম, ঘুম আসে না তো ব্যায়াম করতে যাচ্ছিলাম আর কি।
হে, রাত্রে ব্যায়াম করতেন, ঘুমে ব্যাঘাত হয়।
না না, ওস্তাদ তো কখনোই ওইভাবে ব্যায়াম করে নাই, আপনার লজ্জাই কইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
গোপন অঙ্গের ব্যাপার, ওস্তাদ প্রস্রাব করতে যাচ্ছে,
ও তাহলে আমি যাই, চলেন সঙ্গে যাই।
না না না, আপনি যেভাবে ধরে হেসকানে দিছেন না, প্রস্রাব আমার মাথায় উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হবে না, ঘুমায় পড়েন ওস্তাদ, ঘুমায় পড়েন।
আর হবে না, ঘুমাই পড়েন তাহলে। ঘুমাই ভাগ্য ভালো, বিছানায় প্রস্রাব করেন নাই।
আর দূর দূর
জিয়ারি, তুমি কি করো?
মামিমা, আমি আর কি করবো, আমি চুলার মধ্যে আগুন দেই।
চুলার মধ্যে আগুন। যাক ভালো কাম। আচ্ছা, আমাকে জামাই বাবা কি করে?
ও জামাই?
তোমার স্বামী?
ও আমার স্বামী, সে তো অনেক বড় পুলিশের মেজর।
বাপ রে বাপ, পুলিশের মেজর! মারে, তোমার বাবা আর যে তোমার তা ওই যে চোর, ভুলেও জামাইদের কইও না। আমার পুলিশের নাম শুনলে ভয়তে হাত তো ঠান্ডা হয়ে যায়। একদিন তো আমার সামনে পুলিশ উঠছে, ওরে মা, দেখে আমার কাপড় চোপড় মাইরে গেছে।
এখন গেছে নাকি?
না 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 না, ও তো দেখি নাই, দেখলে ওই তো পারে, ভুলে কইও না।
এখন ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কমন না।
রাতে তো অনেক হয়ে গেছে, অনেক ঘুমাই পড়ি, সকালে আবার তোমাকে বিদায় দেওয়া লাগবো।
ও।
হ, ঘুমাই পড়ি। আল্লাহ রাসূল।
ওস্তাদ, আপনার বিয়ে হালার পালা ঘুমায় নাই তো?
চোখ মিলে রইছে।
হ্যাঁ,
এরকম একটা ঘটনা আমার জীবনে ঘটছিল।
কি ধরনের?
আমি এক বাড়িতে চুরি করতে ঢুকছি, এরকম এক হালার ফালা চোখ মিলে এমনি তাকায় রয়েছে আমার দিকে। আমি ওর কাছে মাপ চাইলাম, কানে ধরলাম, নাকে হাত দিলাম, চলে যাইতে লাগছি, এই হালা অন্য চোখ মিলে রয়েছে। পরে আমি চিন্তা করলাম, হায় হায়, আমি তো ভুল করতেছি, এ হালার ফালা চোখ মিলাই ঘুমায়, আমার বেয়াই এই হালার ফালা চোখ মিলাই ঘুমায়।
ও তাই আচ্ছা,
তাই
কই যায়?
কেডা কথা কয়?
আমি।
ও বে, আমি ঘুম যান নেই।
আরে কেমনে ঘুমাই, দুই পাশে দুই চোর, কিছু না পাইয়া যদি আমার লুঙ্গিটা খুইলে লইয়া যায়।
এই লুঙ্গি সাইডে ধরে ঘুম যা তো, এ ধর তো চাবি ধর তো বিহারে, এ ঘুম যা ঘুম যা ঘুম যা ঘুম যা।
কালোই ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, পান ফুরালো ধান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো।
কাম হয়ে গেছে, ঘুমাইছে।
ঘুমাইছে ঘুমাইছে।
মরার ঘুম দিছি এই বলে চোর বললাম বলে আপনার চেয়ে বড় চোর।
আমি হইলাম শ্রেষ্ঠ চোর, ও হইলো শ্রেষ্ঠ চোর। একটু ঢুকা, একটু ঢুকা, একটু ঢুকা, সুন্দর করে ঢুকা। এই শালা শাড়ি গয়না সব লইল। ঢুকা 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 ঢুকা, বোকরাটা ঢুকা ঢুকা।
মাউগা শ্রেষ্ঠ চোর হয়েছে, ওর শ্রেষ্ঠ চোর দিছি। হুম
দাঁড়া, ওই ওইদিকে গয়নাগুলো আমি লইতেছি। দাঁড়া দাঁড়া, এগুলো পকেটে থাক। এক কাজ কর, আমার পোলা কই?
আমার পোলা তো বাসর করতেছে।
ওই কিসের বাসর? আমি জীবনে বাসর করি না, পোলা চোরের পোলার এত বাসরের কি দরকার?
না শুনেন, সাপে সাপে যদি জোর লাগে তাইলে হ্যাঁ সারাইতে নিষেধ আছে।
আরে এটা সাপের ব্যাপার, তুই আমার পোলারে সারাই লইয়া আয়, আমি বাইরে গেলাম, পোলার লইয়া।
আরে এ বাপ না দরজা, C C C C C. Blouse খুলে আনিছি। এই মাউগা কো এ হরিপুর তো বাপ গেছে ওইটা মাথায় লো মাথায় লো ওইটা লো লাগে তোর বউয়ের গোষ্ঠী কি হালার পরে বউ বিয়া করতে এসেছিস, চুরি করতে এসেছিস, যা যা।
আমার বউ
তোর বউয়ের গোষ্ঠী গেলে হালা তো হালা, আবার বিয়া হবে তোর। ভাস্তার বউ আর হালায় কামটা সেরে দিয়ে যায়, বাসর পরে করতে পারবো।
এই মাথা রেডি খুলতে আসস?
ও আব্বা, আমি তোমার মাইয়া না।
সাপার চোরের মাইয়া চোর নিয়ে ওই খোল খোল খোল।
আস্তে আস্তে কথা কও।
মা, আমার মাইয়া দেখছস কিভাবে চুরি করে?
লক্ষ্মী ওস্তাদ, লক্ষ্মী ওস্তাদ, এই মায়ের লাগে আমার বিয়ে দেন ওস্তাদ।
ও মরার ঘুম ঘুমাইছে।
আচ্ছা আচ্ছা, দিমু আমার কথা কইস না,
আচ্ছা
আস্তে। আর কিছু আসেনি রে মা?
আর
আর কিছু নাই নাই নাই।
আছে আছে আছে,
আরে এটা কাছের চুড়ি, হাসপাতাল দাম নাই।
ওরে কাছে।
হ, দেখলো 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 না না না।
আর কিছু নাই? নামো নামো, আসো আসো, হাত দাও হাত দাও।
চলো, যে তোর হাতের গয়না করে দে, পরে তুই এবার মারি দিবি, তোর তো লক্ষণ খারাপ।
খারাপ ওস্তাদ, এই মাতারি আমার দুইটা কালা ভুনা কম দিছে,
দুটা গুতা দে, দুটা গুতা দে।
আরেকটা বেশি দিছে, হ্যাঁ এটাও নিয়ে যাও।
বেয়াই, ও বেয়াই, ও সুর বেয়াই, মরতে গেলেন কোথায়? এই এই ঘর তোমার খোলা। আরে ঘরে কোনো জিনিস নাই, একটা জিনিস নাই। ওই বাকি
কি হইল রে? এই কি হইছে?
মাকে কোথায় তুই? আরে আমার কাছে তো, ওরে ওরে আরে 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 মাকি তোর অলংকার কই?
কি হইছে?
অলংকার তোর কানে দুল কই? আরে আরে নাই, কিছুই নাই, হাতিটা পর্যন্ত নাই,
এই এই ওই আমার লগে ওই যে পোলার ওই যে কি জানি বোন নাকি নাই
ওই হাতিটাও নাই। আরে এই কই মাইয়াটা কই?
নাই তো।
আমার মাইয়া কই?
আরে তোমার ভাই কই?
আমার মাইয়া কই? এই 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 এদিকে আয়, এদিকে আয়।
এই এনিমি।
আরে এই তো ভাই, আরে সত্যি গলা খালি, আরে হাত খালি, আরে সব খালি, আরে আরে এই
আপা আমার জামাই কই?
এই চোরের কোনো ধর্ম নাই
না, এই সব চোরের কোনো ধর্ম চায় না, এই কামেও করে। আরে চুরি করছিল করছিল সব, ওরে ওরে চুরি করিয়ে নিল না কেন? আমার কপাল
তুমি কান্দো না।
কাইন্দো না।
চোরের লাগে বিয়ে দিচ্ছি, ভাগ্যে তো এটা থাকবি। যাও, এই যা করো দাও, এই তুইও যা। সকালবেলা এটার আমি ফয়সলা করবো। হ্যাঁ, আবার আগায়ও ধরছে। ও মা।